সাধারণ আলু দিয়ে ঘরে কিভাবে খুব সহজে আলুর চিপস অথবা আলুর পাঁপড় বানানো যায় সেটারই একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই প্রসেসটা যদি কেউ জেনে থাকেন তো ভালো, আর যারা জানে না আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই আলুর চিপস অথবা আলুর পাঁপড় বানানোর জন্য এখানে আমি বেশ কতগুলো আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি কোনো নির্দিষ্ট সাইজের আলু নিইনি, সব রকম সাইজেরই নিয়েছি। আর আপনারা চাইলে যে কোনো একরকম সাইজেরও আলু নিতে পারেন। এবার এই আলুগুলোকে কিন্তু আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর এই আলুগুলো কিন্তু আমি বটি দিয়ে কেটেছি, আপনারা চাইলে মেশিন দিয়েও কেটে নিতে পারেন। গ্রেডার যে মেশিনগুলো হয় আলু কাটার সেগুলো দিয়েও কেটে নিতে পারেন। দেখুন যতটা পাতলা করা সম্ভব আমি কিন্তু ততটাই পাতলা করে কেটে নিয়েছি। পাতলা পাতলা করে কাটলে আলুর পাঁপড় বা আলু চিপসগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার এই আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু আলুর মধ্যে এখন একটু কষ থাকে, নতুন আলু, আর এই আলুতে কিন্তু বেশ ভালোই কষ থাকে, তাই আলুগুলো কিন্তু খুব ভালো করে অনেকবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে এবার আমি ধুয়ে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। আর জলটা এতটা পরিমাণে দেবো যাতে আলুগুলো সব জলের মধ্যে ডুবে থাকে, সেই পরিমাণ কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এবার আমি আলুগুলোকে একটা খুন্তি দিয়ে কিন্তু ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দেবো জলের মধ্যে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যতটুকু এই আলুগুলোর জন্য লবণের প্রয়োজন ততটুকু আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। লবণটা কিন্তু অবশ্যই মনে করে দিতে হবে, হলুদটা যদি ভুলেও যান লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু চিপসগুলো খেতে ভালো লাগবে না। লবণ হলুদটা দেওয়ার পরে কিন্তু খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে সমস্ত আলুর সাথে মিশিয়ে দেব। বেশ কিছুটা সময় পরে দেখুন জলটা কিন্তু প্রায় ফোটা ফোটা ভাব এসে গেছে। এবার আমি আবারও কিন্তু খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সমস্ত আলুগুলোই সমানভাবে সেদ্ধ হয়। আর ওপরে যে এই আলুর একটা ফেনা ভেসে উঠেছে এটা কিন্তু একটা হাতা দিয়ে কেটে ফেলে দিতে হবে, তাহলে আলুর পাঁপড়গুলো দেখতেও সুন্দর লাগবে আর এগুলো কিন্তু খেতেও ভালো লাগবে। এইভাবে জলটা ফুটে আসার মুখে কিন্তু মাঝে মাঝে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, আর খুবই আস্তে আস্তে কিন্তু এই কাজটা করতে হবে। বেশি উটোপাটা করলে বা ঘন ঘন বেশি নাড়লে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। এইভাবে যখন জলটা ফুটে যাবে খুব ভালোভাবে আলুগুলো কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু এই গ্যাসটা অফ করে দিতে হবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, আবার কিন্তু খুব শক্তও রাখা যাবে না। এই আলুর চিপস অথবা আলুর পাঁপড় কতটা ভালো হবে সেটা কিন্তু সম্পূর্ণ এই আলুটা সেদ্ধ করার উপর নির্ভর করে। দেখুন আলুগুলোর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, আর দেখে বোঝা যাচ্ছে হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর দেখুন একটা আলু নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু আগের থেকে কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর দেখেও বোঝা যাচ্ছে সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। ওই আলুগুলোকে আমি একটা ঝাঁঝরি গামলার মধ্যে ঢেলে দিয়েছি আর জলটা কিন্তু ঝরিয়ে নিচ্ছি। এবার আলুগুলো ঠান্ডা হয়ে গেলে আমি ছাদে গিয়ে আলুগুলোকে মেলে দেবো।
ছাদে চলে এসেছি আর এখানে একটা পরিষ্কার পাতলা কাপড় মেলে দিয়েছি, আর কাপড়টা কিন্তু সিল্কের কাপড়। সিল্কের কাপড় হলে ভালো হয়। এবার আলুগুলোকে কিন্তু আমি একটা একটা করে সব আলাদা আলাদা করে কিন্তু মেলে দেবো। এই প্রসেসটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ আর ধৈর্য ধরেই কিন্তু করতে হবে। একটা একটা করে আলুগুলো মেলতে হবে, তাহলে কিন্তু আলুগুলো শুকোতে খুব সুবিধা হবে আর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কোনোটা যদি কোনোটার গায়ে লেগে থাকে তাহলে কিন্তু শুকোতে সময় লাগবে। দেখুন সমস্ত আলুগুলো কিন্তু আমার মেলা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দুদিন ধরে শুকিয়ে নেব। আর যেদিন রোদ বেশি ভালো থাকবে সেই দিনই কিন্তু আলুগুলোর পাঁপড় দিলে খুব ভালো হয়। দেখুন বিকেলবেলায় দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আলুর পাঁপড়গুলো। এরপরে কিন্তু আমি আলুর পাঁপড়গুলোকে আরও একদিন শুকিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে কিন্তু আলুর পাঁপড়গুলো শুকিয়ে যাবে। একদিনে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর এই আলুর পাঁপড়গুলোকে আমি আরও একদিন শুকিয়ে নেব, তাহলে খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন আমি আরও একদিন পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে এই আলুর চিপস বা আলুর পাঁপড়। এবার এই আলুর পাঁপড়গুলোকে কিন্তু আমি আপনাদের ভেজে দেখাবো যে এই পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পাঁপড় বানানোর প্রসেসটা কিন্তু ভীষণই সহজ, আপনারা যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে এবার এই আলুর চিপস অথবা আলুর পাঁপড়গুলোকে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা রিফাইন তেল, আর তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে আগে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের জোর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আলুর পাঁপড়গুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে এইভাবে কিন্তু ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি পাঁপড়গুলো তুলে নেব তেলটা ছেঁকে। কতগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি আরও বেশ কতগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই আলুর পাঁপড়গুলো ভাজতে কিন্তু একেবারেই তেল লাগে না, যেমন তেল কড়াইয়ে থাকে তেমনই কিন্তু থেকে যায়। আর ভেজে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিলে আলুর পাঁপড়ের সাথে বা আলুর চিপসের সাথে কিন্তু খুব একটা বেশি তেল থাকে না। আপনারা চাইলে ভেজে নেওয়ার পর আলুগুলোকে টিস্যু পেপারের উপরেও রেখে দিতে পারেন। দেখুন আমি এক প্লেট কিন্তু আলুর পাঁপড় ভেজে নিয়েছি, আর এই পাঁপড়গুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার একটা আলুর চিপস আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে আর কতটা ভুসভুসে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে আলুর চিপস বা আলুর পাঁপড় বানিয়ে আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে রেখে দিতে পারবেন। আর এই আলুর পাঁপড়গুলো গরম গরম ডাল ভাত লেবুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে, অথবা আপনারা চায়ের সাথেও এটাকে খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আজকের এই আলুর চিপস অথবা আলুর পাঁপড় বানানোর রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এই সম্পূর্ণ ভিডিওটা এতক্ষণ শেষ পর্যন্ত দেখে ধৈর্য ধরে সাথে পাশে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।